Hello everyone, welcome back to my channel MouTukai ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, একটা ছোটো মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর দিনটি ছিল বৃষ্টির দিন, কি বলবো, সকাল দিয়ে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিলো। আর সেদিন কাজ করতে একদমই ভালো লাগছিল না। তো ভাবলাম কি করব, টুকটাক যেগুলো কাজ ছিল কমপ্লিট করে চান টান করে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই খিচুড়ি খেতে মন চাইছিল সেদিন, শুধু আমার না সবার। আর আমি জানি প্রত্যেকের বাড়ি সেদিনকে মানে খিচুড়ি হয়েছে। তো সকাল সকাল গ্যাসে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, মানে নিজের মতন করে একদম অল্প সময় আর কম মশলাপাতি দিয়ে যেরকমটা পারি সেরকমটাই করেছি। আর দেখো, তার সাথে সাথে ভেজে নিয়েছিলাম বেগুন আর পটল ভাজা, আর ছিল ডিমের অমলেট। তো এইসব করে দেখো, সংসারের টুকিটাকি কাজও ছিল, সেই কাজগুলোই আর কি করছিলাম। ফ্রিজে যে বক্সে আমার সবজি থাকে সেই বক্সটা ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর বর্ষাকালে তো বেশি কিন্তু সবজিটা নষ্ট হয়ে যায়, জানো তো। তো সেই কারণে ওপর দিয়ে একটা কাপড় দিয়ে রেখেছিলাম যাতে ঘামটা না বসে সবজি নষ্ট হয়ে যায়। তো তারপর সবাইকে খেতে দিয়ে নিজেও খেতে বসে পড়েছি। আর সাথে ছিল একটু মিষ্টি। খাওয়ার পরে মিষ্টি খেতে কে না পছন্দ করে, যতই হোক মিষ্টি এখন বাড়িতে কম খাওয়া হয় বা কম আনা হয়, তবুও আর কি খাওয়া হয়। তো এইগুলো কমপ্লিট করে ওর বাবাকে খেতে দিয়েছিলাম। তো খেতে টেতে দিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা একটু ছেলেকে পড়িয়ে নিচ্ছিলাম। আর সেই ফাঁকে খেয়ে নিয়েছিলাম একটু কি লিকার চা আর চপ আর মুড়ি। তো বৃষ্টির দিনে এগুলো হলে আর কি চাই বলো তো। আর হ্যাঁ, তার মাঝখানে কিন্তু ড্রাগন ফল আর একটু শসাও কেটে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।